Hi guys, welcome back to my channel. বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও আমি হাঁটতে বেরিয়েছি। এটা আমাদের প্রত্যন্ত সুন্দরবন এলাকার ভদ্রপাড়া গ্রাম। সে গ্রামের মাঝখান দিয়ে সরকারি একটা সুন্দর সুতি খাল চলে গিয়েছে। সামনে আমাদের বাজার, গিলেছাট হাট, ওখানে গিয়ে মিশেছে। এই দেখো, এই দিকে এই এই খালটা চলে গিয়েছে। জল ছিল, এখন খালের জল শুকিয়ে গিয়েছে। এই খালটা চলে গিয়েছে আমাদের কাশীনগর। আগে এই সুতি খালে নৌকা চলতো, নৌকা করে এখানকার মানুষরা কাশীনগরের বাজারে
নৌকো যেত, ধান ফান
ধান, সবজি যাবতীয় জিনিসপত্র নিয়ে যেত। এখন খালগুলো সব মাটিতে ভরে গিয়েছে, সরকার থেকে আর কাটায় না, সেই কারণে আর এখানে আর নৌকা চলে না। এই নৌকা, এই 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 যে সুতি খালটা, এই খালটা গিয়ে একটা বড় খালে, বড়
নদীর সঙ্গে জয়েন।
নদীর সাথে মিশেছে। ওটা খুব বড়, ওটা এখনও জোয়ার ভাটা হয়। তোমাদেরকে বন্ধু কয়েকদিন মানে আগে দেখিয়েছিলাম যে বাঁধ, ওই নদীর ওপরে বাঁধ আছে, মানুষজন বাঁধ মাছ ধরে, মাছ, কাঁকড়া, চিংড়ি সব ধরে। তাই এই এই যে সুতি খালটা দেখো, আমি এখন সুতি খালের ওপরে একদম পোলের ওপর বসে আছি। পোলে আমার এই একটা দাদা বসে আছে। হাই বলো, হাই বলো হাত দিয়ে। হ্যাঁ, আর দাদা বসে আছে। এখানে প্রতিদিন বিকালে করে লোকজন বসে। এখানে প্রচুর হাওয়া আছে, ঠান্ডা জায়গা, সবাই বসে। দেখো ওই ওই দিকটা জল নেই, কিন্তু এই দিকটা জল আছে। খালে, এই সুতি খালটায় এই পোলের দুপাশে, এই যে পোল, পোলের দুপাশে লোক মাছ ধরে। বর্ষাকালে দুদিকে জাল ফেলে, প্রচুর মাছ পাওয়া যায়। আর একটু নিচে নেমে দেখাচ্ছি, আমি একটু নিচে লাফছি বন্ধুরা, দেখো আমি একটু নিচে লাফছি, দেখো আমি একটু নিচে নেমে গেলাম।
আমি একটু নিচে নামলাম। দেখো দেখো খালের পাশ দিয়ে সরকারি যে জল, মানে টাইম কলের জলের পাইপ এসছে, এপার দিয়ে এসছে, ওপার দিয়ে এসছে। এই পোলটার পাশে একটা কারেন্টের
ট্রান্সফরমার।
ট্রান্সফরমার বসানো আছে, যেটা দিয়ে দু পাড়ায় দুটো পাড়ায় লাইন সাপ্লাই দেওয়া হয়। আগে একটা ওপাশে ছিল, আগে একটা ওপাশে ছিল, ওটা খারাপ হয়ে গেছে, তারপরে আবার এটা নতুন করে দিয়েছে। দেখো বন্ধুরা খালে, দেখো খালে খালে মাছ ঠোকর মারছে। এই দেখো, এই দেখো জ মাছ, মাছ দেখো মাছ, জলে এখনো মাছ আছে, দেখো জলে এখনো মাছ আছে বন্ধুরা, দেখো জলে মাছ আছে, দেখো লাফালাফি করছে। এখানে প্রচুর মাছ ধরে মানুষজন। আমি একটু খালের পাশ দিয়ে হাঁটছি। এটা আমাদের সরকারি সুতি খাল বলে, সুতি খাল বলে। এই খালে প্রচুর মাছ আছে, এখানে লোকজনেরা মাছ ধরে। বন্ধুরা দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা মাঠে মাঠে কত রকম গাছ হয়ে আছে দেখো। এটা আপনারা বন্ধুরা তোমরা জানো, মাথা মাথা আঁকড়া ফল, এটা মাথায় দিলে চুল জড়িয়ে যায় সেই ফল। দেখো বন্ধুরা খেজুর, খাজুর, দেখো বন্ধুরা খাজুর, খাজুর পেকে গেছে, পড়ছে, লোকজন পারছে। একদম খালের পাশ দিয়ে, খালের পাশ দিয়ে, সুতি খালের পাশ দিয়ে গ্রামের কারেন্টের মেন ইলেকট্রিকের তার গিয়েছে। খুবই ভয় হয় গ্রামের লোকেদের এখানে মাছ ধরে, যদি কোনো সময় কেটে পড়ে টড়ে, সেই কারণে। দেখো খালটা কত সুন্দর, সুতি খাল, ছোট একদম। আমরাও আমরাও মাছ টাছ ধরি, মাঝে মাঝে আসি। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগটি শেষ করছি। স্কিপ করবেন না, পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সালাম, আদাব, বাই।